আল্লাহর নবী যখন কবর যখন আলোচনা করতেন, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে যেন অশ্রু বের হতো। আল্লাহর নবী বলছেন, যখন উসমান যখন কবরের কাছে যেতেন, এতটাই যেন চোখের পানিতে যেন বিসর্জন হতো, উসমানের দাড়ি যেন ভিজে ভিজে যেন মাটিতে পড়ে যেত। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ও হযরত উসমান, তুমি বলে দাও, আল্লাহর নবী যখন জান্নাত জাহান্নামের যখন আলোচনা করে, তখন তো আপনি এতটা হতভম্ব হন না, আপনি তো এতটা ক্রন্দন করেন না। যখনই আপনি কবরকে দেখতে পান, তখনই যেন আপনি কবরকে নিয়ে চিন্তা ভাবনা করেন। আল্লাহর নবী বলেছেন, হযরত উসমান বলছেন, ও রাসূলের সাহাবীরা, তোমরা শুনে রেখে দাও, আল্লাহর নবী বলেছেন, ইন্নাল কবরা আউয়ালু মানাজিলিল আখিরা, পরকাল জীবনের সর্বপ্রথম মঞ্জিল হলো কবর। কেউ যদি কবরে বেঁচে যায়, তাহলে তার পরবর্তী যতগুলো স্তর আছে সব জায়গাতে বেঁচে যাবে। কবরে যদি ধরা খেয়ে যায়, তাহলে সব জায়গাতে জনে ধরা খেয়ে যাবে। এই জন্য আমি ওসমান কবরকে দেখে যেন আমি ততটা হতভম্ব হয়, ততটা যেন আমার চোখে ক্রন্দন এসে যায়।